আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রাই প্যানে শুধুমাত্র আটা ও পানি দিয়ে নরম তুলতুলে বনরুটি তৈরির রেসিপি। ডিম ও দুধ ছাড়া এই বনরুটিটি এতটাই নরম ও তুলতুলে যে আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। খেতে কিন্তু অসম্ভব মজা এই বনরুটিটি। তাহলে চলুন দেখে নিই এই বনরুটি তৈরির রেসিপিটি। বনরুটিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ উষ্ণ গরম পানি। অবশ্যই কিন্তু উষ্ণ গরম পানি নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এক চা চামচ ইস্টের উপরে কিন্তু ব্যবহার করা যাবে না। ইস্ট বেশি ব্যবহার করলে সেটা কিন্তু গন্ধ আসে। অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করতে হবে। গরম পানিতে ইস্টগুলো দেওয়া মাত্র কিন্তু একদম ফুলে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। বনরুটিটাকে মিষ্টি করার জন্য চার টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি আর একটু মিষ্টি চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা নিয়েছি। এখন এই সাদা তেলটা আমি অর্ধেকটা ব্যবহার করব আর ডো তৈরি করার পর আর অর্ধেকটা ব্যবহার করব। এতে করে ডোটা কিন্তু একদম সফট হবে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব, যে পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে না যায়। দুই মিনিটের মতো খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। ডোটা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে কিন্তু ময়দাটা ব্যবহার করতে পারেন, আটা দিয়েও কিন্তু পারফেক্ট পাউরুটি তৈরি করা যায়। এখন হাত দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। অবশ্যই মনে রাখবেন ডোটা যতটা সফট হবে বনরুটি কিন্তু ততটাই নরম হবে। ডোটা তৈরি করে নেওয়ার পর বাকি যে অর্ধেকটা তেল ছিল সেই অর্ধেকটা তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে মথে নিতে হবে ডোটাকে। এতে করে ডোটা কিন্তু আরও সফট হবে। একদম পারফেক্ট আর সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি হাত দিয়ে এরকম করে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে একদম এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর দেখতে পাবেন যে এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আর অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু এমনি এমনি ফুলবে না, অবশ্যই এটাকে গরম জায়গায় রাখতে হবে। আপনারা চাইলে এটাকে কাঁথা মুড়ি দিয়ে বা কম্বল মুড়ি দিয়েও রাখতে পারেন বা আলমারিতেও রাখতে পারেন বা গরম যে কোনো জায়গায় রাখলে এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, না হলে কিন্তু কখনোই এটা ফুলবে না। এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে, একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এই ডোটা দিয়ে যে কোনো পাউরুটি বনরুটি যেটাই তৈরি করেন না কেন একদম পারফেক্ট হবে। এই ডোটাকে আবারও খুব ভালো করে মথে নেব। এভাবে করে মথে নেওয়ার কারণে বনরুটিটা কিন্তু খুবই সফট হবে। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এরপর ডোটাকে আমি একটি রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। রুটি বেলার পিঁড়ির মধ্যে আমি হালকা করে আটা দিয়ে দিয়েছিলাম, এতে করে নিচে লেগে যাবে না। এখন এই ডোটাকে আমি সমান তিনটি ভাগে ভাগ করে নেব।
আপনারা চাইলে আরও ভাগ করে নিতে পারেন। ডোটাকে সমান তিনটি ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এরপর যে ফ্রাই প্যানে আমি বনরুটিটি তৈরি করব সেই ফ্রাই প্যানটি আমি নিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি। এখন এই তেলটাকে একটি ব্রাশের সাহায্যে ফ্রাই প্যানের মধ্যে খুব ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়া হয়ে গেলে ফ্রাই প্যানের সাইজে আমি একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটাকে ফ্রাই প্যানের মধ্যে খুব ভালো করে সেট করে দেব। এইভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে বন রুটিটা কিন্তু নিচে লেগেও যাবে না এবং পুড়েও যাবে না। হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে ভাগ করে রাখা ডোগুলো আমি হাত দিয়ে এইভাবে করে গোল করে নিয়ে বনরুটির শেপটা দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে করে সবগুলো বনরুটির আমি শেপটা দিয়ে দেব। বনরুটিগুলো আমার প্যানে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটি একটি কাগজের টুকরোর সাহায্যে এভাবে করে বন্ধ করে দেব। এরপর এইভাবে করে রেখে দেবো বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। বনরুটিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন এই বনরুটিটার খুব সুন্দর একটা কালার আনার জন্য আমি ডিমের সাদা অংশটা বাদ দিয়ে ডিমের কুসুমটা নিয়ে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এই ডিমের কুসুমটাকে আমি বনরুটির উপরটাতে এইভাবে করে ব্রাশ করে দেবো। এতে করে বনরুটির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। ডিমের কুসুমটাকে বনরুটির মধ্যে খুব ভালো করে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই বনরুটির মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এতে করে দেখতেও অনেকটা সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। বনরুটির মধ্যে সাদা তেলটা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি এর উপর একটি স্ট্যান্ড দিয়েছিলাম। পাঁচ মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর ফ্রাই প্যানটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা বসিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একদম লো হিটে রেখে রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার বনরুটিটা একদম পারফেক্ট হয়েছে, অনেক কালারফুল হয়েছে, নরম ও তুলতুলে হয়েছে। এখন এই বনরুটিটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। চুলা থেকে প্যানটাকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই বনরুটিটাকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। বনরুটিটাকে প্লেটের মধ্যে আমি নিয়ে যে কাগজের টুকরোটা আছে সেটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন বনরুটিটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। বনরুটিটা কিন্তু একদম নরম ও তুলতুলে হয়েছে। যদি আমার এই বনরুটি তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।